অবশেষে Clayton সিলভারের সঙ্গে সম্পর্ক ছিন্ন হল ইস্টবেঙ্গলের। ক্লাবের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, ক্লেটনের সঙ্গে সম্পর্ক এখন অতীত। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ব্রাজিলীয় ক্লেটনই ছিলেন ইস্টবেঙ্গলের সুপারস্টার। তাঁর হাত ধরে East Bengal super cup champion হয়। আইএসএলেও ভালো পারফরমেন্স করে দল। তবে গত দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আইএসএলে আঠেরো ম্যাচের একটিও গোল পাননি ক্লেটন। কোচ Oscar ব্রুজনের সঙ্গে ক্লেটনের সম্পর্ক খুব একটা ভালো বলা চলে না। কয়েকদিন আগেই নিউ টাউনে চেন্নাই এফসির বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে ক্লেটনের সঙ্গে কোচ অস্কারের ঝামেলা হয়। প্রস্তুতি ম্যাচ থেকে বেরিয়েও যান ক্লেটন। এরপরে পয়লা বৈশাখে বার পুজোতেও ঝামেলা হয় ক্লেটন আর অস্কারের। শোনা যাচ্ছে ক্লেটনকে তার পছন্দের পজিশন থেকে সরিয়ে অন্য স্থানে খেলাতে চান কোচ অস্কার, কিন্তু ক্লেটন তাতে রাজি নন। কয়েকদিন পরেই নকআউট টুর্নামেন্ট Kalinga Super Cup এর প্রথম ম্যাচে খেলতে নামছে গতবারের চ্যাম্পিয়ন East Bengal. তার আগে ক্লেটন চলে যাওয়ায় চাপ বাড়ল লাল হলুদ শিবিরের, চিন্তা বাড়ল সমর্থকদেরও। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।